নমস্কার বন্ধুরা, Life is yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে তেঁতুল মাখার রেসিপি শেয়ার করব। আমি যেভাবে বাড়িতে তেঁতুল মাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন, তেঁতুল মাখার জন্য আমি এখানে পরিমাণ মতো তেঁতুল নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ তেঁতুল মাখবেন ততটা নিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এটা ঝাল বুঝে আপনারা এখানে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ভাজা মশলা হাফ চামচ। এখানে রয়েছে শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে। এটা ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এটা অবশ্য ঝাল বুঝে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম কাঁচা সর্ষের তেল। ব্যাস, এখানে আর কিছু দেওয়ার নেই। এবার এগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। মেখে নিলে তৈরি হয়ে গেল তেঁতুল মাখা। এইভাবে তেঁতুল মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলেও আপনারা এইভাবে তেঁতুল মাখা বাড়িতে ট্রাই করবেন আর খাবেন। আশা করছি আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর এইভাবে তেঁতুল মাখা করলে আমার ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই ছিল আজকে তেঁতুল মাখার রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।